দুনিয়ার সব চাইতে ভালোবাসি, কিন্তু আমার নফসের চাইতে বেশি ভালোবাসি না। তখন রসুল বলেছেন, হে ওমর, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নফসের চাইতে বেশি, নিজের চাইতে বেশি, আল্লাহর রসুল এখন থেকে আপনার এই বলার পরেই আমার নফসের থেকে আপনাকে বেশি ভালোবাসি। তখন রসুল বলেছেন, আল আনা ইয়া ওমর, এই শাস্তির ব্যবস্থা। আমি সকলের কাছে আবেদন জানাই, যখন ইসলামের জন্য রসুল প্রেমিকদেরকে, নবীর প্রেমিকদেরকে আহ্বান করা হবে, আমরা সব কিছুকে বর্জন করে।
যেমনিভাবে বহির্দেশের দৃশ্য দেখতে হয়, অনুরূপভাবে আমাদের দেশে এই ধরনের দৃশ্য মাঝে মাঝে দেখতে হয়। পেয়ারা হাজিরিন, আমরা মুক্ত কণ্ঠে আজকের এই বিক্ষোভ সমাবেশ।
এই সভাতে সম্মানিত হাজিরিন, এই রঙ্গিলা রসুলের দুনিয়াতে এই স্টেজের উপরে দুইজন 13 আর 14 বছরের বাচ্চা হত্যা করেছিলেন। একজনের নাম হলো মোহাম্মদ, আর একজনের নাম হলো আহম্মদ। একজন দিন মজুরের সন্তান। আজকে আমরা 2013 সালে 5ই মে তাওহীদি জনতার একত্রিত সঙ্গে আল্লামা শফি রহমতুল্লাহ নেতৃত্বে বাংলার জমিনের কুলাঙ্গার বলগারদের উপরে যেভাবে স্লোগান উঠেছিলাম, সারা বিশ্ব চিনেছে এই ওলামা একরামকে। আজকেও যদি আমরা বিশ্বাস করি, যদি এক পথে আসতে পারি, এই বাংলার জমিনকে যেভাবে উৎখাত করা হয়েছে ভারতের বর্ষে, এরকম রসুলের দুশ্মন থাকতে পারে? সম্মানিত উপস্থিতি তাওহীদি জনতা,
সেই অপরাধটা নির্দিষ্ট আইনের অধীনে সেই অপরাধের বিচার হয়, কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে বানিয়েছেন একমাত্র নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। ওনার জন্যই একমাত্র এই কাজটাকে বিরত রেখেছেন, এই কাজটার ভিন্নতা রেখেছেন। ওনার ক্ষেত্রে মূল্যত হলো যদি কোনো নাস্তিক।
সমাবেশের আয়োজন করা হয়েছে। গণসমাবেশের।
দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। সরকারের কাছে আজকের এই বাংলাদেশের স্বাধীনতার পক্ষ থেকে পরিষ্কার একটা দাবি জানাতে চাই, যদি আগামী 3 দিনের মধ্যে এদের দৃষ্টান্তমূলক শাস্তি না দেন, তাহলে গোটা বাংলাদেশ।